তো হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আবারও আপনাদের মধ্যে ঈদের দিন সবাই আসা পড়ছি, আমাদের প্রাণপ্রিয় বড় ভাই ছোট ভাই সবাইদেরকে নিয়ে এনে ঘুরতে আসছি। এটা হলো আমাদের ছোট একটা মিনি পার্ক, আর এই পার্কের নাম হলো আমাদের মার্গি সড়ক। তো এখন আমি যাবো আমার বড় ভাইয়ের কাছ থেকে, দেখি কিছু ঈদ সালামি পাওয়া যায় নাকি। চলুন।
আপনারা এটা বুঝছ না, মানে অজানা ভাবে।
তো শুনো সাইকেল, অনেকদিন যাবত আমরা ছোট ভাই আসারি বড় ভাই আসারির কাছে আবদার কিছু পাওয়ার, বুঝছো?
হ্যাঁ ভাই বলো।
মানে চাইতেই পারি, ঈদ আইসে তো কোনো চাইবো নাকি। তো চলো তুমি আমি আবু সালেক তিনজন আমাদের বড় ভাই সুলা ভাইয়ের কাছে যাব, সুলাইমান আমাদের বড় ভাই ওনার কাছে যাব, সালাম দেবো, দেখবো আমাদের ঈদে উপহার কি দেয়। আসসালামু আলাইকুম ভাই,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
অনেকদিন হয়ে গেল ভাই ছোট ভাই স্যার আইসে আপনার কাছে, যদি আমাদেরকে ঈদ সালামি কিছু দিতেন।
ও ঠিক আছে, আলহামদুলিল্লাহ। সাইজ রুম পাইবা, সমস্যা নাই।
হ্যাঁ পামু মানি এখন দেন মিয়া দেন।
তো পরে দেবো, পরে, এখন না, বাজারে গিয়ে দেবো।
দেখছেন দেখছেন গাইস, এমন যদি বড় ভাই আসারি থাকে তা আমাদের মতো ছোট ভাই আসারি কান্দন ছাড়া আর কোনো কিছু নাই। দেখেন।